বাংলাদেশে সাধারণ নির্বাচনে কিন্তু এখনও বছরের মতো বাকি, কিন্তু এর মধ্যে রাজনৈতিক দলগুলো কিন্তু কোমর বেঁধে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। তবে সবাই কি একই তালে এগোতে পারছে? আজকের এই বিশ্লেষণে আমরা দেখব দেশের অন্যতম বড় একটা দল কিভাবে নির্বাচনের মূল দৌড় শুরুর আগেই নিজেদের ভেতরের জট ছাড়াতে ব্যস্ত।
আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেখান থেকে একটা বাক্যই মনে হচ্ছে বিএনপির এখনকার পরিস্থিতি বোঝানোর জন্য যথেষ্ট, আর সেটা হল লেজেগোবরে অবস্থা।
এই শব্দটা দিয়েই আজকের পুরো আলোচনার সুরটা বাঁধা হয়ে গেছে। লেজেগোবরে অবস্থা মানে হল এক্কেবারে হযবরল একটা পরিস্থিতি। আর এই বিশৃঙ্খলাটা ঠিক কোথায়, চলুন সেইটা একটু গভীরে গিয়ে দেখি।
এই পরিস্থিতিটা আরও পরিষ্কার হবে যদি আমরা দুটো প্রধান রাজনৈতিক দলের নির্বাচনী প্রস্তুতির দিকে তাকাই, জামায়াতে ইসলামী আর বিএনপি। মনে হচ্ছে যেন তাদের পথ দুটো এখন সম্পূর্ণ ভিন্ন দিকে যাচ্ছে।
এই স্লাইডটা দেখলে পার্থক্যটা কিন্তু একদম পরিষ্কার। একদিকে জামায়াত বেশ গোছানোভাবে এগোচ্ছে, প্রত্যেকটা সিটে একজন করে প্রার্থী ঠিক করে তারা পুরোদমে প্রচারও শুরু করে দিয়েছে। আর অন্যদিকে বিএনপিতে কি হচ্ছে? সেখানে চলছে এক সিটের জন্য একাধিক নেতার নিজেদের মধ্যে প্রতিযোগিতা, যার ফলে সমন্বিত প্রচারণাটাই আটকে আছে।
আচ্ছা, ব্যাপারটা হাতে কলমে বুঝতে চলুন চট্টগ্রামের দিকে তাকানো যাক। ওখানকার চিত্রটা দেখলে পুরো বিষয়টা আরও সহজে বোঝা যাবে।
তো এই গুরুত্বপূর্ণ অঞ্চলে সংসদীয় আসন আছে মোট ১৬টা। প্রত্যেকটা আসনই কিন্তু জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই ১৬টা আসনকে ঘিরেই তৈরি হয়েছে এক অবিশ্বাস্য পরিস্থিতি।
আর এখানে আসল টুইস্ট, এই মাত্র ১৬টা আসনের জন্য বিএনপিতে মনোনয়ন চান ১০০রও বেশি নেতাকর্মী। ভাবা যায়? এই একটা সংখ্যায় কিন্তু দলের ভেতরের চ্যালেঞ্জটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
এই টেবিলটা দেখুন, একদম পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা। মিরসরাই আর ফটিকছড়ি দুটো আসনেই জামায়াতের একজন করে প্রার্থী মাঠে নেমে কাজ শুরু করে দিয়েছেন। আর তার বিপরীতে ওই একই আসনগুলোতে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের তালিকাটা দেখুন, কি লম্বা! এখান থেকে বোঝা যায় যে দল হিসেবে মাঠে নামার আগে নিজেদের মধ্যে বোঝাপড়াটা কতটা কঠিন হয়ে দাঁড়িয়েছে।
আর এই প্রতিযোগিতাটা যে শুধু বড় বড় নেতাদের মধ্যেই হচ্ছে তা কিন্তু না। আমাদের সোর্স বলছে এখন ওয়ার্ড বা থানা লেভেলের নেতারাও দলের সিনিয়র বা তথাকথিত ভিআইপি প্রার্থীদের আসনে মনোনয়ন চাইছেন। এটা কিন্তু দলের ভেতরে যে একটা সাংগঠনিক শৃঙ্খলার অভাব দেখা যাচ্ছে সেদিকে ইঙ্গিত করে।
তাহলে প্রশ্নটা হল, বিএনপির এই নির্বাচনী প্রচারণায় এমন স্থবিরতা কেন? আসল সমস্যাটা কোথায়? কেন তারা একটা গোছানো পদক্ষেপ নিতে পারছে না?
দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক বক্তব্য কিন্তু এটাই। বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিনের এই কথা থেকে বোঝা যায় সবকিছুই আসলে একটা কেন্দ্রীয় সিদ্ধান্তের অপেক্ষায় আটকে আছে, আর ওই সবুজ সংকেত না পাওয়া পর্যন্ত পুরো প্রক্রিয়াটাই একরকম থমকে গেছে।
সুতরাং এখন যা হচ্ছে তা হল মনোনয়ন প্রত্যাশীরা ব্যক্তিগতভাবে নিজের মতো করে প্রচার চালাচ্ছেন, কিন্তু দলের পক্ষ থেকে কোনো সমন্বিত বা আনুষ্ঠানিক প্রচারণা শুরুই করা যাচ্ছে না। সবাই হাইকমান্ডের ওই একটা সবুজ সংকেতের জন্য বসে আছেন, আর এটাই একটা বড় বাধা তৈরি করেছে।
আচ্ছা, এই যে চিত্রটা আমরা দেখলাম, এটা কি শুধু চট্টগ্রামের সমস্যা, নাকি দেশের অন্য জায়গাতেও ছবিটা মোটামুটি একই রকম?
না, এটা শুধু চট্টগ্রামের সমস্যা না। সোর্স বলছে খুলনার অবস্থাও প্রায় একই। সেখানেও বিএনপি প্রার্থী ঠিক করতে হিমশিম খাচ্ছে, আর তাদের প্রতিদ্বন্দ্বীরা কিন্তু এর মধ্যেই মাঠে নেমে পড়েছে। যেমন ধরুন জামায়াত, তারা সারা দেশে ৩০০ আসনেই প্রার্থী ঘোষণা করে প্রচারণায় বেশ খানিকটা এগিয়ে গেছে। তার মানে এটা বিএনপির জন্য একটা দেশব্যাপী চ্যালেঞ্জ।
তো সব মিলে আমরা কি বুঝলাম? এই যে দলের ভেতরের পরিস্থিতি, এটা তাদের নির্বাচনী সম্ভাবনার জন্য আসলে কি অর্থ বহন করছে?
মূল কথা হল, এই মুহূর্তে বিএনপির প্রধান লড়াইটা বাইরের কোনো দলের সাথে না, বরং নিজের সাথেই। প্রার্থী বাছাই নিয়ে এই যে তীব্র অভ্যন্তরীণ প্রতিযোগিতা, এটাই একটা ঐক্যবদ্ধ শক্তি হিসেবে তাদের মাঠে নামতে দিচ্ছে না, আর এটি কিন্তু মূল্যবান সময় নষ্ট হচ্ছে।
দিন শেষে প্রশ্ন কিন্তু একটাই, যখন আসল লড়াইটা নির্বাচনের মাঠে, তখন কোনো দল যদি নিজের ভেতরের দৌড়েই আটকে থাকে, তাহলে তারা জাতীয় পর্যায়ের চূড়ান্ত দৌড়টা জিতবে কিভাবে? এই প্রশ্নটাই এখন হয়তো বিএনপির সামনে সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে।